আরে আরে মারিস মারিস না রে, আরে মারিস না রে, মারিস না।
তোর তোরে কথা কইতে কইছি।
এতবার মারালাম মানে শেষ করে দে।
বাবার বাড়ি যাবি, দুইটা ছাগল খাসি আনবি।
প্রত্যেক বছর কুরবানি আসলে কি তোমার জন্য কি আমার বাপ মা ছাগল খাসি জন্ম দিয়ে থুয়ে দিছে?
তর্ক করস কেন?
কি করব?
তোর তো তর্ক করস কেন? সমস্যা কি তোর?
কি ব্যাপার জামাই, তুমি ওর ধাক্কা মারলা কেন? ওঠ।
ধাক্কা মারবো না? ওর প্রত্যেক বছর কুরবানি আসলে ওর নাটক, ওর নাকি ছাগল খাসি দিতে হইব।
কে তুমি প্রতি বছর কি শুরু করছো?
কুলসুম, এই কুলসুম,
কি হইছে, চিল্লাইতেছো কেন? কি হইছে?
কাপড় চাপড় গোছা,
কেন?
বাবার বাড়ি যাবি,
কি জন্য?
দুইটা ছাগল খাসি আনবি।
কি আনবো?
ছাগল খাসি।
ছাগল খাসিতে তুমি কি করবা?
কোরবানি আসতে তুই জানিস না?
তো কি হইছে? প্রত্যেক বছর কুরবানি আসলে কি তোমার জন্য কি আমার বাপ মা ছাগল খাসি জন্ম দিয়ে থুয়ে দিছে? হ্যাঁ, পারবো না, আমি যাব না বাপের বাড়ি।
তুইও যাবি, তোর দাদা কবরের থেকে উঠে এসে হ্যাঁ যাইব। কাপড় চাপড় গোছা যা।
কইছি না যাবো না।
যাবি না মানে? মুখে মুখে তর্ক করস কেন?
কি করব?
তোর তো তর্ক করস কেন? সমস্যা কি তোর?
কি ব্যাপার জামাই, তুমি ওর ধাক্কা মারলা কেন? ওঠ।
ধাক্কা মারবো না? ওর প্রত্যেক বছর কুরবানি আসলে ওর নাটক, ওর নাকি ছাগল খাসি দিতে হইব।
কে তুমি প্রতি বছর কি শুরু করছো?
কি করবে? কোরবানি আসলে এই যে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, প্রত্যেক বছর কোরবানিতে শ্বশুর বাড়ির থেকে ছাগল খাসি তো দেয়, গরুর রান পাঠায়, কেনাকাটার জন্য টাকা পয়সাও পাঠায় দেয়।
তুমি জানতা না যে আমার বাপ মার অ্যাবিলিটি নাই তোমার প্রত্যেক বছর বছর ছাগল খাসি দেওয়ার?
তোর বাপ মার অ্যাবিলিটি নেই কি লেগে?
দেখে শুনে তো বিয়ে করছে আমারে, এখন কেন এগুলো চাইতেছো?
তুমি কি একাই জামাই? হ্যাঁ, আমার জামাই কি জামাই না? কই আমার জামাই তো কোনো সময় তোমার মতো এরকম গুন্ডামি করে না।
তোর বোনের চুপ থাকতে কর, কাপড় সাপড় রেডি কর, যা।
কই যাইব?
বাবার বাড়ি যাইব,
কেন?
ছাগল লাগবো, ছাগল।
দেখো আব্বু এখন একটু সমস্যার ভিতরে আছে, আব্বু দিতে পারবো না।
মুখটা দিয়ে খারাপ কথা আইতেছে।
ভালো কথা বলতেছে এই পর্যন্ত।
তুই কথা কইস না, তুই কথা কইস না।
তুমি মারতেছো কেন? দেখ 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 জামাই, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো এবার। কথায় কথায় খালি গায়ে হাত তুলো। আমার জামাই তো এখন পর্যন্ত আমার একটা ফুলের টোকা পর্যন্ত দেয় নাই।
গায়ে হাত তুলবো না, ওইটা গুন্ডা মাস্তান, ওই মাস্তানগিরি দেখা আমার লগে।
আমি তো গুন্ডাই, গুন্ডার কাছে বিয়ে বইছস কে? তোর বাপ মারা তন কইতে পারলি না যে গুন্ডার কাছে বিয়ে দিও না।
আর তুমি এগুলো কি পরছো? এগুলো
স্টাইল।
এগুলো স্টাইল?
হ্যাঁ,
এগুলো আমাদের বাসার সামনে একটা কুত্তা আছে না, এডিরে পড়ায় রাখে।
কুত্তায় পরে না, এখনকার যুগের ছেলেরা পরে।
ও কি ভালো মানুষ নাকি?
দেখ দেখ, তুই কথা বলিস না।
আমার
কি করছো মারতে মারতে আমার বোনটারে?
এ বাসার ভিতরে চিল্লা চিল্লি করে কে?
চিল্লাচিল্লি করবো কেডা? ডাকাত পড়ছে, ডাকাত। বাসার মধ্যে একটা ডাকাত রাখছেন না?
আমি ডাকাই।
তুই গুন্ডা বদমাইশ।
মাঝে মাঝে মন চায় কি তো সাবার দাঁত খুলে ফেলাই।
মারতাছিস কে?
মারবো না কি করবো, কোলে লয়ে নাচমু? এই যে কোরবানির ঈদ আসছে, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে অলরেডি ছাগল খাসি তো পাঠাই দিছে, ঈদের দিন আবার গরুর রানাও পাঠায় দেয়। যা বাপের বাড়ি যা।
যাবো না বাপের বাড়ি, বলছি না কিচ্ছু পারবো না দিতে।
তোরে মাঝে মাঝে মন চায় কি তোরে জগার মধ্যে বের করে থুয়ে দিই।
মাইরা আমার শেষ করে দে, তারপর আমি বাচ্চা যাই তোর হাতের থেকে।
জামাই এবার কিন্তু বেশি জুলুম করতেছো।
আপনারা তো ফকির কেন?
তুমি বড় ফকির, আমরা ফকির না।
আমি ফকির।
শ্বশুর বাড়ির আশায় বসে থাকো, দিব তারপরে কোরবানি দিবা। গরু ছাগল না দিলে ততক্ষণ তোমরা কোরবানি দিতে পারো না।
ফকির না বড় লোক দেখাই বিয়া করছিলি, এখন কে লেগা তো অত্যাচার করবি?
আরে ঠোঁট বন্ধ রাখতে গো।
এইরকম অত্যাচার করস কে বউটার উপরে?
কি করবো, এরকম বিয়ে করেছো কে?
হ্যাঁ, বিয়া তো করাইছি ভালোই, তুই ভালো না।
আমি ভালো না, আমার মতো ভদ্র এ এলাকা কেন সারা পৃথিবীতেও খুঁজে পাইব না।
হ্যাঁ, অনেক ভদ্র। তোরা দেখলে এলাকার মুরব্বীরা চেহারা লুকায় পলায়, এত ভদ্র।
পলাইবই তো, ওই যে যেটি বেদব এটি চেহারা লুকায় পলায়।
মাইয়া মানুষরা তোরা দেখলে রিক্সার পিছে গিয়ে পলায়, মানুষের বাড়ির ইয়ে কি কোনায় গিয়ে পলায়।
ভালো একটা মেয়ে মানুষ রাস্তার মধ্যে হাঁটতে পারবে না, উচ্ছৃঙ্খল চলাফেরা করো না।
কত কথা কবি,
তাও কিছু বলেন না।
আরে ময়রা তো দেবো কাছে রে।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? বিয়া তো আমি করাই আনছি, মামলা তো আমি কামু পরে।
ওর বাপের বাড়ি যা ছাগল আনবো দুইটা।
একটাও আনতে পারবো না।
অগো কি গরু ছাগলের খামার আছে?
না, আমার বাপের একটা জন্ম দিতে হইব ছাগল, তারপর গরু, তারপর ওরা দিতে হইব কুরবানি দেওয়ার লিগা।
দেখ দেখ,
তুই কত কাজ করলি করে তোরে
সেইটা তো আসলে মরে যাবো। এত বেদ্যপ কে তুই বাপের সামনে তুই? ছি ছি।
এই জামা কাপড় গুছা, তোর আর এ বাড়িতে থাকতে হবে না, গুছা।
নিয়ে যান, আর একটা বিয়ে করো।
তুমি যে অভদ্র, তোমার চেহারা দেখেই বোঝা যায় তুমি একটা বেয়াদব।
চরম বেয়াদব, শুধু বেয়াদব না,
আমারও তো জামাই আছে, তোমার মতো এতটা বেয়াদব না।
আপনার জামাইয়ের মতো এত ভদ্র আমি না।
হ্যাঁ, এর লেগে তো পুরা গ্রামের মধ্যে কে মাইয়া বিয়া দিতেছে না। এটা তো জোর করে অনেক কয়াটে হাতে পায়ে ধরে আনছিলাম।
আমি কইছি আমারে বিয়ে করাইতে,
আমি কই তুই আমার বিয়া করাইতে, তোর লগেরটি তো সব বিয়া করে ফেলাইছে।
করুক
করুক, আর কদিন পর তো দাঁত পাত পরে যাবো গা।
পড়ুক,
করুক,
বলেছিস কাজা।
আমার মতন মাইয়া দেখে তোর ভাত খাইয়া যেতেছে, তাহলে কবে লাথি মেরে থুয়ে যেতাম গা।
দেখ করে
এই চল জামা কাপড় গুছা যা।
যাও গা, এটি ভালো হইব।
ছাগল লয়ে যাবি, ছাগল।
কিচ্ছু আনতাম না, তোমার সংসারে তো আর পাঠাইতাম না। চল
ছাগলের লগে বিয়া করাই দেবো তোর এবার।
এই বেটা।
চল।
কোথাও যাবো না, বিয়া বসতে কি চলে যাওয়ার জন্য শেষ দেখা চামু।
এইখানে বসে বসে কি মাইর খাবি? হ্যাঁ, খাইতে খাইতে মরে যা। আমি চলে গেলাম, আমার চোখে আমি এগুলো দেখতে পারতেছি না।
যা,
এখনো সময় আছে, ভালো হও।
আমি ভালোই আছি, যা ব্যাগ লইয়া যা।
কোনো মাইয়া পাইবা না তুমি,
আমি কইছি আমার মাইয়ের দরকার, এত সোফা বালাস কেন?
পস্তাইবা তুমি, অনেক পস্তাইবা।
তো সোফা আছে না, আমি সিলাই করে দিই এমনি। ওর বাপের বাড়ির যায় কোরবানি ছাগল লইতে কো।
কিচ্ছু আনবো না। তোর শ্বশুরের লগে বেদবি করস। তোর শ্বশুরের দিন আমার কইছে, কয় জানেন আমি কি আপনার বলা কি করছে, আমি কি কয় আমি আইতাছি, আমার দেখছে, তারপরও সিগারেটটা এরকম লইয়া চেনটা খুইলে আমার সামনে খাড়ায় মুতলো। এত বড় বেয়াদব তুই,
তোমার কাছে কইছে? এত কমন সেন্সের অভাব।
কমন সেন্সের অভাব।
হ্যাঁ
তুই বেটার চোখের সামনে গিয়ে চেন খুইলা মুতস,
আমি মুচ্ছি মানলাম, এত অন্যদিকে তাকায় চলে যেতে পারতো।
অন্যদিকে দেখায় রাস্তার মাঝখানে খাড়ায় মুতস তুই।
আয় আমি এ যাবো তোর লগে, চল।
কোনো আনা যাইব নাই, ওই বাড়িতে থাকবো, তুই জায়গা।
আর বাপের বাড়ি যে মরলে ছাগল লাগবো, ছাগল, কোরবানিতে ছাগল লাগবো।
এরকম একটা ছাগল থাকতে আর ছাগলটা কি করুম?
আমি ছাগল, তুমি কথা কয় না আব্বা, চল
যাও বৌমা ভিতরে যাও।
ছাগলের তো বড়টা,
কই যাইব?
চল।
আমি যাবো না।
তুই যাবি, তোর বাপ হয়ে যাবি। আট,
এ কামটা কিন্তু ভালো করতেছস না, বাড়িতে কিন্তু আর ঢুকতে দেবো না আমি।
তুমি বেশি কথা কো আব্বা।
যা, ছাগল লাগবো না, আমি কিনা দেবো ছাগল। চার বোর্ডার মারতে মারতে কি করছস তুই? তোর কাছে মাইর খাওয়ানোর লেগে বেটা মাইয়াটা বিয়ে দিছে, বেটার হাতে ধরে জোর করে তারপর আমি আনছি। পুরা গ্রামের মধ্যে কেউ মাইয়া দিবার না তোর কাছে, তোর নাম শুনলে চেহারা ঘুরে বেড়ায়।
আমি কইছি আমার বিয়ে করাও, কইছি না, আমার দরকার ছিল না তো।
বিয়া করানটা কি অপরাধ হয়েছে?
আমি ইচ্ছা ছিলাম, ওইটাই তো ভালো আছিল।
কোরবানি চাইলে তোর মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হইব তো, বারবিকিউ করম ওইটা দিয়া।
কি কিউ
বারবিকিউ খাইছো কোনোদিন?
কেমনে?
তা না আমি তো জানো না, কইবা কই থেকে। চল,
আচ্ছা শোন, আমি একটা গরু ছাগল কিনাই না তো মনে, তুই বাড়লি কি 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 জানি?
তোমার এটা জানি না লাভ নাই, তোমার দাঁত ভেঙে যাবো গা।
আচ্ছা
পড়াশোনা করছো?
হ্যাঁ।
হ্যাঁ, বার্লিকিউ, বারবিকিউ, বার্লিকিউ না। আট,
আরে মারিস না ছেলেটারে, রাস্তা দিয়ে তো লুয়ে যাবি মারতে মারতে। থাক, ছাগল আমি তোর আনাই দেবো, তুই বাড়লি কিউ বানায় খাইস বাসায় ছাদের উপরে।
তোমার কারণে ও মাইচ্ছা যায়,
মারিস না, দেখ তো কি করছ ছেলেটারে, এরকম মোটা তাজা আনছিলাম, আর মারতে মারতে কি করছস? পরশু দিন কেউ মারছস, এর আগের দিন
ওর ভিতরে কোনো মায়া দয়া আছে? ওই তো পশু।
মারিস না।
উল্টা পাল্টা কথা কইতে না না করো।
আচ্ছা করবো না, তুই জায়গা যা, তুই আয় টাকা লই যাইস আমারতে, ছাগল আর গরু কিনা লই যা, 4 লাখ টাকা।
আর বাপেরে ফোন দিতেছে।
কিল্লি কর বাপেরে ফোন দিবি, আমি তো দিতাছি তোরে টাকা, তুই টাকা লইয়া কিনা লইয়া আইস, যা।
আমার ওদের বাড়ির খাসি লাগবে, ওদের বাড়ির।
আচ্ছা অগো বাড়িতে দিব না, যা। অগো বাড়ির খাসি কি 5 ঠেঙালা 6 ঠেঙালা একই তো সব। যা, তাও মাইয়াটারে আর অত্যাচার করিস না, আমার খুব মায়া লাগে। দেখ আমার কিন্তু একটা মাইয়া নাই, তোর যদি একটা বোন থাকতো ওরে বিয়া দিতাম, ওর ওই বাড়িতে এরকম অত্যাচার করতো, তোর কেমন লাগতো?
তোমার আজাইরে কথা আমার শুনতে মন চায় না।
দেখ কি বল।
আরো কতটি গলার ভিতরে শিকল ঝুলালো।
আরে আরে মারিস মারিস না রে, আরে মারিস না রে, মারিস না।
তোর তোর কথা কইতে কইছি,
একবার মারালাম মানে শেষ করে দে।
ওরে কথা কইতে নাম নিষেধ করো।
এরকম কষাই মতো কে তুই? হ্যাঁ, সকাল বিকাল খালি ছেলে মারতে থাকস।
আমি এমনই।
কত বড় আনছিলাম মাইয়াটারে, কত মোটা দাদা আনছিলাম, মারতে মারতে মাইয়াটারে ছোট বানায় লাইছস। উঠো মা, আয়ো উঠো। হাড্ডি উড্ডি সব বাইরে হয়ে গেছে।
তুই অনেক পস্তান পস্তাবি, অনেক পস্তাবি লাইফে।
তুমি আর তর্ক করো না, তর্ক করলে তো মারে, তর্ক করো না। আর আমি যাই লোক বাড়িতে,
কালকে রাতে কি করছিলাম মনে নেই?
কালকে রাইতে মারছে তোমারে,
প্রত্যেক দিন রাত্রেই মারে,
রাইতে আসে না, ঘুমের মধ্যে বাড়ির চাচা মাইরা থুয়ে দিবা,
যদি পারতাম ওইটাই করতাম।
মারবা, আমি তোমার শিখাই দিলাম।
তুমি যতই আদর যত্ন করো কোনো লাভ নাই, ছাগল খাসি দুইটা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
ধর।
আব্বা আমি জায়গা বুঝছেন, আমার এই মার ধরার ভাল লাগে না, এই অত্যাচার আমার ভালো লাগে না,
থাক মা, যায় না, আমি আসি তো, টেনশন করো না, আর মারতে পারবো না। পরে শোনো, আমি তোমার 4 লাখ টাকা দেবো, তুমি চুপকে পড়াতে দিবা, কইবা যে আমার আব্বাই পাঠাইছে, আমার আব্বাই তো অসুস্থ, আইতে পারে না, এই যে টাকা দিয়া পাঠাইছে, যে তুমি গরু আর ছাগল কিনা লইয়া হও, ঠিক আছে মা? আর বেশি অত্যাচার করলে না ঘুমের মধ্যে বালিশ যাতা মাইরা থুয়ে দিবা,
ওইটা কখনো পারবো না করতে।
কিছুই পারবা না, খালি মাইর খাইতে পারবা, গুত্তুম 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 করে মাইর খাও। মাইর খাইতে খাইতে তোমার অবস্থাটা কিছু দেখছো?
আমার কপালে এটাই আছে, কিছু করার নাই।
চলো চলো, আয়ো যাও মা, ঘরে যাও। শোনো, তুমি ওই ঘরে যাও না, অনেক আয়ো এই ঘরে আও। আরাম দাদা বইয়া পিছনে।